আসসালামু আলাইকুম, Zakir Telecom পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। এই যে আমাদের কাছে Nokia সব ধরনের ফোন আছে। Nokia এই যে বাটন সেটগুলো, যারা Nokia পছন্দ করেন, যারা Nokia set ছাড়া অন্য কোনো মোবাইল ব্যবহার করেন না, তারা অবশ্যই আমাদের কাছে আসবেন। আমাদের কাছে Nokia সমস্ত বাটন সেটগুলো আছে, একদম Nokia original official phone. এই যে আমাদের হলো গাজী ভাই, Nokia কোম্পানির লোক, উনি সবসময় Nokia service দিয়ে থাকে। মোটামুটি ওর ভাই বিশ বছর ধরে এই Nokia কোম্পানি সার্ভিস দিতে আছে। Nokia কোনো সেট যদি কোনো প্রবলেম হয়, কোনো সমস্যা হয়, গাজী ভাই Nokia set একদম ডাইরেক্ট ঘুরাই দেবো, এক বছরের গ্যারান্টি। একমাত্র কোম্পানি বিশ্বের মধ্যে নাম্বার ওয়ান কোম্পানি Nokia। Nokia button set অনেক দিন ধরে মার্কেট করে যাচ্ছে, Nokia যে গ্যারান্টি অন্য কোনো কোম্পানি দিতে পারে না, একমাত্র Nokia company এক বছরের গ্যারান্টি দেয়। যে কোনো সমস্যা হলে Nokia কোম্পানির সেটগুলো গাজী ভাইয়ের কাছে দিয়ে দিলে গাজী ভাই একদম নতুন একটা সেট কাস্টমার দিয়ে দেবে। আর কোনো কোম্পানি এবার সার্ভিস দেয় না, অন্য কোম্পানি ওয়ারেন্টি দেয়, Nokia একমাত্র গ্যারান্টি। অবশ্যই আপনারা Nokia set কিনবেন। আমাদের কাছে Nokia একদম কম বাজার থেকে মোটামুটি পেলো, সব বাজারের মধ্যে Nokia phone আছে, Nokia Android আছে। যারা Nokia Android নেবেন তাদের Nokia Android আছে। Nokia এই যে তিনটা মডেল আছে আমাদের কাছে এখন, আছে হলো আপনার হলো একশো পাঁচ, একশো ছয়, আর হলো আছে একশো দশ, আর একটা আছে কত মডেল, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
এই তিনটা মডেল আমাদের Nokia original official phone. তাছাড়া অন্য যত ফোন দেখেন ওগুলো Nokia না, ওটা Nokia unofficial phone. এই তিনটা মডেলই Nokia original official phone এবং কি গ্যারান্টি ওয়ালা ফোন।
তিনটা মডেলের সাথে ভাই গ্যারান্টি আছে?
হ্যাঁ, তিনটা মডেলের সাথে অবশ্যই গ্যারান্টি, তিনটা না চারটা মডেলের সাথে গ্যারান্টি আছে। একটা হলো আপনার একশো পাঁচ, এটা আপডেট মডেল দুই হাজার চব্বিশের মডেল।
হ্যাঁ
আরেকটা আছে একশো ছয়, আরেকটা আছে আপনার হলো একশো দশ, আরেকটা আছে একশো পঞ্চাশ।
জি,
এই তিনটা মডেলের Nokia original phone. আর অন্য যত ফোন দেখেন Nokia, এগুলো Nokia না, Nokia হলো আনঅফিসিয়াল ফোন।
এই অফিসিয়ালি চারটা মডেলই পাওয়া যাচ্ছে।
অফিসিয়ালি অফিসিয়ালি চারটা মোবাইলই লঞ্চ করছে Nokia company. ওই যে ভাই আমাদের Nokia কোম্পানির লোক, উনি সবসময় Nokia যত সমস্যা আছে সব ভাই সমাধান করে থাকে।
জি ভাই।
অবশ্যই আপনারা আমাদের
ভাই আপনি কি আসলে Nokia প্রোডাক্টগুলো গ্যারান্টি দিয়ে থাকেন?
জি ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ Nokia গ্যারান্টি বার কাছে দিলে ভাই সমস্ত সমস্যা সমাধান করে দেবে।
আচ্ছা, আপনি একদম ডিরেক্ট চেঞ্জ করে দেন কোনো প্রবলেম হলে?
জি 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 ভাইয়া, জি ভাই।
হ্যাঁ, ডাইরেক্ট চেঞ্জ করে দেয়।
আচ্ছা আচ্ছা।
অবশ্যই আপনারা আসবেন Zakir Telecom. আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।